খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। জৈব যুদ্ধ ও রাসায়নিক যুদ্ধের কর্মসূচি চালিয়ে যাচ্ছে পাকিস্তান। তাদের এই কর্মসূচির জন্য নিষিদ্ধ রাসায়নিকের একটি চালান যাচ্ছিল চীনা জাহাজ। তামিলনাড়ুর এক বন্দরে চালান সহ জাহাজটিকে আটক করেছে নিরাপত্তা সংস্থাগুলি। জানা গিয়েছে, অর্থো ক্লোরো বেনজিলিন ম্যালোড্রিন নিট্রিল সহ বেশ কিছু নিষিদ্ধ রাসায়নিক ছিল ওই চালানের মধ্যে। টিয়ার গ্যাস এবং দাঙ্গা নিয়ন্ত্রণ এজেন্ট হিসেবে ব্যবহৃত করা হয় অর্থো ক্লোরো বেনসেডেলিন ম্যালোট্রেনিক্স। প্রতিটি রাসায়নিকই দ্বৈত ব্যবহার রয়েছে বলে জানা গিয়েছে, অর্থাৎ এই রাসায়নিকগুলি অসামরিক এবং সামরিক দুই উদ্দেশ্যেই ব্যবহার করা যায় বলে জানা গিয়েছে। এই ধরনের রাসায়নিকগুলি বিপুল পরিমাণে নিয়ে যাওয়া হচ্ছিল। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তো আছেই, এই রাসায়নিকগুলি রপ্তানিতেও ভারতের নিষেধাজ্ঞা আছে। এই ধরনের রাসায়নিকের বিপুল পরিমাণ নিয়ে উদ্বেগ প্রকাশ করে কাস্টমস কর্তৃপক্ষ এই চালানটি আটক করেছে। কাস্টমস কর্তারা জানিয়েছেন, চীন এবং পাকিস্তানের মধ্যে একটি বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে। পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে যন্ত্রাংশ সরবরাহ করেছে চীনা সংস্থাগুলি। দ্বৈত ব্যবহারের রাসায়নিকগুলি বাজেয়াপ্ত করার মাধ্যমে সেই নেটওয়ার্ক ফাঁস করে দিয়েছেন তারা। সব মিলিয়ে চালানটির ওজন ছিল 2560 কেজি। চীনা ফার্ম চেংডু সিচেন ট্রেডিং কোম্পানি লিমিটেড এই চালান পাঠিয়েছিল। পাকিস্তানের রাওয়ালপিন্ডির প্রতিরক্ষা সরবরাহকারী সংস্থা রোহেল এন্টারপ্রাইজের কাছে পাঠানো হচ্ছিল নিষিদ্ধ রাসায়নিকগুলি। তাই এই রাসায়নিকগুলিকে সামরিক কাজে লাগানো হতো বলেই আশঙ্কা করছেন কাস্টমস কর্তারা। 25 কেজি ওজনের 103টি ড্রামে করে চালান পাঠানো হয়েছিল। 2024-এর 18ই এপ্রিল মালবাহী জাহাজটি চীনের সাংহাই বন্দর থেকে সারপ্রাইজের পতাকা নিয়ে করাচির উদ্দেশ্যে যাত্রা করেছিল। 8ই মে জাহাজটি তামিলনাড়ুর কাট্টুপল্লী বন্দরে পৌঁছেছিল। পাকিস্তান যে চীন এই ধরনের দ্বৈত ব্যবহারের পণ্য সরবরাহ করছে, সেই খবর আগেই ছিল ভারতের কাছে। চলতি বছরের গোড়াতেই পাকিস্তানের প্রতিরক্ষা শিল্পের জন্য নির্ধারিত উচ্চ ক্ষমতার কম্পিউটার নাম্বার কন্ট্রোলের যন্ত্রাংশ বাজেয়াপ্ত করেছিল। সিএনসি মেশিনারি বাজেয়াপ্ত করার পর থেকে এই বিষয়ে সতর্কতা বাড়িয়েছে ভারত। Bureau report.